হ্যালো এভরিওয়ান, তো আজকে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি আর আজকে কালী ঠাকুর দেখার আমাদের সেকেন্ড দিন। আগের দিন যদিও বা সব ঠাকুরই দেখে নিয়েছি, আর যেগুলো বাড়ির একদম কাছের ঠাকুর সেগুলো রেখে দিয়েছিলাম পরের দিন দেখবো বলে। তো আজকেই বেরিয়েছি আর একটু রাত করেই বেরিয়েছি, যেহেতু হাতে গোনা কয়েকটা ঠাকুর বাড়ির সামনেই। তো রাত করে বেরিয়ে দেখছি যে কি ভিড় রাস্তায়।
তো দেখো, আমি আজকে বাবা মার সাথে ঠাকুর দেখতে গিয়েছি।
ঠাকুর দেখতে বেরিয়ে জগদ্ধাত্রী পুজো কি কালী পুজো একদমই বোঝার উপায় নেই, এত পরিমাণে মানুষের ভিড়। আর অভিষেক তো সাধারণত ভিড় একদমই অ্যাভয়েড করে, একদম ভিড় পছন্দ করে না, কিন্তু বেচারা আমাদের চাপে পড়ে, মানে আমার আর মেয়ের জন্য ওকে কত কিছুই না স্যাক্রিফাইস করতে হয় আর কি। ও ভিড়, ওকে আমি বিয়ের পর থেকে কোনোদিন কোনো ক্লাবে যেতে দেখিনি বা কোনো ভাসানে যে কোনো ঠাকুরের সঙ্গে যাই সেটা তো একদমই নয়, ভাসান তো একদম পরিমাণে অ্যাভয়েড করে। আর এছাড়াও ও মানে আমাদের জন্যই সত্যি করে ঠাকুর দেখতে বেরোয় এরমভাবে। আর আমরা যখন রাধানগর বয়েজ ক্লাবের ঠাকুরটা দেখতে আসি, তখন দেখছি যে মায়ের আরতি হচ্ছে, সেই জন্য আরও এত ভালো লাগছে সামনে থেকে দেখতে, তো ওই জন্য দাঁড়িয়ে একটুখানি আরতিটা দেখছিলাম। তারপর চলে গেলাম মা চণ্ডালিকাকে দেখতে। এই ঠাকুরটা আমার ভীষণ দেখার ইচ্ছা ছিল, তো সেই কারণে বয়েজ ক্লাব দেখে ওইখান দিয়ে আমরা মা চণ্ডালিকা দর্শন করতে এলাম।
ওরে বাবা, ওয়ানে করে দাও, ওয়ানে করে দাও, একটু ওয়ানে করে দাও। 1 2 3 করে করো। হ্যাঁ, দারুণ উঠেছে, দারুণ দারুণ। লাল আলোটা জোর করবে, লাল আলোটা কিন্তু দারুণ, অসাধারণ।
তো তারপর মায়ের সামনে আমরা একটুখানি ভিডিও তুলে নিলাম। আর লিডা তো প্রথমেই দেখে ভীষণই মানে ভয় পেয়ে গেছে আর কি, মার মুখটা দেখে বাবার পেছনে পেছনে লুকিয়ে বেড়াচ্ছিল। তো তারপরে আমি ডেকে নিয়ে আসলাম। আর আমার এই মায়ের মুখটা এত ভালো লাগে, ওই জন্য আমি একবার না হলেও আসবো এই মায়ের মুখটা দর্শন করতে। তো ব্যাস, তারপরে দেখার পর এইবার আমাদের পাড়াতে তো আমাদের মেলা বসেছে, একদম বাড়ির পেছনে মেলা। ছোটোবেলা থেকে না আমার পুজোর সাথে মেলাটা এত ভালো লাগে, মেলাটা কেমন যাতে বারোদোল মেলার ভাইবসটা পাওয়া যায়, কিন্তু এটা আবার অতটা গরমের মধ্যে নয়। আর ঠাকুর পুজো মানে ঠাকুর দেখা, তার সঙ্গে মেলা, এটা না আমার খুব ভালো লাগে। আর যেহেতু বাড়ির পাশে, ওই জন্য এটার মজাটাই আলাদা।
তো তারপরে এইদিকে বাচ্চারা খেলা করছে, আর আমি তো সকালবেলায় রোজই মর্নিং ওয়াক করতে আসি, এখানে সামনে দিয়ে যাই আর দেখি যে কতটা কি প্যান্ডেল হচ্ছে বা কি নাগরদোল্লাগুলো এসেছে, এরকম দেখে যায় আর কি। আর লিডা তো এই টয় ট্রেনগুলো চড়তে ভীষণ ভালোবাসে, ও তো বাবাকে নিয়ে ছুটে চলে গেল আগে চড়তে। আর এইবার আমি আর লিডা আজকে চড়বো। আর যেহেতু টয় ট্রেনটার মুখটার সামনে ড্র্যাগনের ছবি আছে, তো লিডা বলে এটা ড্র্যাগন, বলে মা ড্র্যাগনে চড়বো, এরকম একটা বলে ওর আর কি। তো ওর সঙ্গে তো বেশ আমারও চড়া হয়ে যায়, কারণ আমি বারোদোল মেলায় ছোটোবেলায় বললে ভুল হবে, কারণ ছোটোবেলায় মা একদমই চড়তে দিত না ওইসবে। যখন একটু বড় হয়েছি তখনই ব্রেক ড্যান্স বলো বা ইলেকট্রিক এগুলো চড়তে ভীষণ ভালো লাগে, ইলেকট্রিক নাগরদোলা আর কি। তো তারপরে এই যে লিডার সঙ্গে এখন চড়ি। আর অভিষেক তো এই সব নাগরদোলার একদম বিপক্ষে, একদম অ্যাভয়েড করে, পছন্দ করে না। আমি হলে একদমই দিত না, ওদিকে রাগি মুখ করে দাঁড়িয়ে আছে। মেয়ের বায়নাতেই একমাত্র এটা পসিবল হয়েছে। তো যাই হোক, এটা তো অতটা সেরমভাবে ভয়ানক বা কিছু পড়া রিস্ক নয় যে পড়ে গেলে বা কিছু একটা কোনো লাগবে বা কিছু, তো সেই কারণে এটাতে উঠতে দিয়েছে, না হলে তো আর অন্য কোনো কিছুতে ও চড়তে দেয় না, উঠতে দেয় না, ও একদম পছন্দ করে না। তো তারপর আমিও বেশ ভালোই মজা লাগছে, আর আমি মাঠটাকে পুরোটা চড়তে চড়তে না কভার করছি ভিডিও, আর বেশ কি সুন্দর লাগছে দেখতে। দেখো মেলাটা পুরো একদম দারুণ লাগছে। আর এই একটা মেলা যেখানে সব কিছু আসে, সব কিছু একসঙ্গে পাওয়া যায় দেখতে। ওই যে বললাম কেমন বারোদোল বারোদোল ভাইবসটা লাগে। আর এই যে তারপরে ছোটোবেলায় একদম খুব একটা বন্দুক দিয়ে বেলুন ফাটানো হতো না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগতো। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কে কটা ফাটালো বা কে কী গিফট পেলো। আর এই যে তারপরে লিডার তো ভারী আনন্দ মেলায় এসে ও একটুখানি ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে ব্রেক ড্যান্স, বলছে মা ব্রেক ড্যান্স চড়বো। ওর বাবা বলছে খবরদার না, এগুলো বড়রা চড়ে, আর এ তো মাথা ঘোরানোর একটা ব্যাপার, ব্রেক ড্যান্স চললে মানে মাথা ঘুরে যায় আর কি। তো তারপরে মেলায় এসেছে, খেলা কিনবে না তো তা তো হয় না, তো খেলনা দেখছে। আর খেলনা দেখতে দেখতে ওর বেশ কিছু খেলনা পছন্দ হয়ে গেছে, সেইটাই ও নেবে। আর এই আইসক্রিম পার্লার খেলনাটা আমার বেশ পছন্দ হলো, বেশ অনেক কিছু রকম আইসক্রিমের কোন সব সাজানোর ব্যাপারগুলো আছে। আর আমিও নিয়েছি, সেটার ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কারণ আমি একটু দুল বা কিছু কিনবো না মেলায় এসে, তা তো কখনো হতেই পারে না। সামনে আবার জগদ্ধাত্রী পুজো, সেই ড্রেসের ম্যাচিংয়ে তো কেনা চাই। আর এই যে এবার লিডার ইচ্ছা হয়েছে জিলিপি খাবে, তো জিলিপি কেনা হলো। যদিও বা মেলার জিলিপি পছন্দ হয় না, তাও ওর জন্য নেওয়া হলো অল্প করে। আর আমরা এই যে মেলায় এসে মথুরা কেক খাবো না তা তো হতেই পারে না, আমাদের এটা সবচেয়ে ফেভারিট। আমরা অন্য কিছু খাই না খাই, অভিষেক আর আমি এই মথুরা কেকটা খেতে ভীষণ ভালোবাসি, তো ওই জন্য বাড়ির জন্য নিয়ে নিলাম মথুরা কেক, বাড়িতে গিয়ে একেবারে খাবো।
আর এত ভালো লাগছে চারিদিকটা তাকিয়ে, চারিদিকে একদম পুরো উৎসব মেলার আমেজ চারিদিকে। আর সামনেই আর সবচেয়ে বেশি আনন্দ যেটা হচ্ছে সেটা হচ্ছে জগদ্ধাত্রী পূজা আসবে আসবে একটা ব্যাপার, সেইটাতে আরও বেশি মনে হয় আমাদের আনন্দ হয় কৃষ্ণনগরবাসী। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কৃষ্ণনগরের মতন ঠাকুর কিন্তু আমি অন্য কোথাও পাই না। বিতর্কে যাব না, প্যান্ডেল হয় বা লাইটিং হয়তো ভালো হতেই পারে, কিন্তু কৃষ্ণনগরের মতন ঠাকুরের মূর্তি কিন্তু আর কোথাও হয় না। তো যাই হোক, তারপরে মেলার থেকে এগরোল নিয়েই বাড়ি এলাম। বাদাম, এগরোল, জিলিপি অনেক কিছুই নিয়েছি। আর আমাদের বাড়িটা এইভাবে আজকে মানে এইবারের পুজোয় সেজে উঠেছে লাইটিংয়ে। আর বাড়ি এসে একটু বাজি ফাটানো হলো। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। আজকের মতন টাটা।